এই দিন নেই, চব্বিশ ঘন্টা আমরা দলকে নিয়ে ভাবি। আর আপনারা দলে বসে সিটে বসার পর অধিকাংশ আমাদের ভুলে যায়, কিন্তু তার সত্ত্বেও আমরা কিন্তু দলকে ভুলি না, তার সত্ত্বেও আমরা কিন্তু প্রার্থীকে ভুলি না। প্রার্থী কিন্তু কিছু কিছু জায়গায় কর্মীদেরকে চেনে না জেতার পর, যে এই কর্মীটা আমাদের জন্য সারা রাত দিন খেটেছে বিনা স্বার্থে। আপনারা সিটে বসার পর সিটের থেকে সরে গেলে মিডিয়ার সামনে উল্টো পাল্টা বকতে থাকেন। দল যেটা নিয়ে সিদ্ধান্ত নিয়েছে সেটা ভালো জন্যই নিয়েছে। হয়তো আপনারা কোনো কাজ করেননি, হয়তো আপনারা কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন, সেই জন্যে আপনাদেরকে দল থেকে সরিয়ে দিয়েছে। স্বার্থে ঘা লাগলে সরে গেছেন, তাহলে বোঝেন যে আমরা কী করি। আমাদের তো আপনারা কোনো স্বার্থই দেখেন না। যদি কোনো সময় বিপদে পড়ি, তা আপনাদের যদি আমি কোনো কাউন্সিলরের কাছে যাই, তার বাড়ির থেকে কাউন্সিলর ডাকলে উত্তর দেয় না, তার স্ত্রী বা তার সন্তান বলে বাড়িতে নেই, ঘুমাচ্ছে। যদিও বা চারি থাকে বলে ঘুমাচ্ছে, এখন ডাকা যাবে না। তবুও তো কিন্তু আমরা দল করি। আপনাদের আপনাদের জেতাতে আমাদের খুব কষ্ট হয়। আপনি তো ভোটের সময় ঘরে ঘুমিয়ে থাকেন, আর আমরা কর্মীরা রাত দিন দৌড়ে বেড়াচ্ছি। আপনি তো একে বেশি থাকেন, আমরা অন্ধকারের মধ্যে এই বাড়ি সে বাড়ি, দাদা আপনারা আমাদের ভোট দেবেন, দাদা আমাদের ভোট দেবেন, আমাদের ভোট দেবেন, এই করে বেড়াই। আপনি কোনদিন বলেছেন না? আপনারা কোনদিন বলেন? আপনারা কোনদিন আমাদের মতন যদি আপনারা করতে পারতেন, জ্বালা বুঝতেন যে দলকে ভালোবাসা কতটা কষ্টকর। আরামসে জিতেন, আরামসে বসে থাকেন, ঘরে ঘুমান। একটা কর্মী যদি বাড়ি যায় কোনো কাগজ আনতে, তখন আপনারা কী বলেন? ঘুমাচ্ছে বাড়ি। আপনার স্ত্রী বলে ঘুমাচ্ছে, আপনার সন্তান বলে ডাকা যাবে না, কেউ বলে বাড়িতে নেই, অথচ আপনারা ঘরে ঘুমাচ্ছেন কিন্তু। অতএব দলের কথা দলে থাক, মিডিয়ায় বের করবেন না। মিডিয়ায় বের করা মানে আমাদের কষ্ট হয়। আপনাদের জন্য আমরা তো বিরোধীদের কাছে মুখ দেখাতে পারবো না। আপনারা যে কথাগুলো মোবাইলে খবরে দেখতে পাই, ওইগুলো যদি যারা বিজেপিরা বা আমাদের আমাদের শত্রুরা, পার্টিগত শত্রু, যারা পার্টিগত শত্রু, তারা যদি আমাদের প্রশ্ন করে যে মলয়বাবু আপনি সারাদিন রাত দেখি ফেসবুকে প্রচার করেন, বা আপনি গ্রামে বা পাড়ায় ক্যাম্পাস করেন, আপনাদের উচ্চ উপরের নেতাই ভালো নেই, তখন আমরা উত্তর কী দেবো? আমরা উত্তর দিতে পারবো? উত্তর দেওয়ার ক্ষমতা ক্ষমতা আমাদের থাকবে না। যাই হোক, ভুল হলে মাফ করবেন ছোটো ভাই হিসেবে। আপনারা নেতা হয়ে গেছেন, চেয়ারে বসে গেছেন, বড় হয়ে গেছেন, বাস ভালো থাকবেন। হয়তো কথা শুনতে করে কথাগুলো শুনতে খারাপ, আমি মনে হয় বাস্তব কথাই বলেছি। জয় বাংলা। আমরা দলকে ভালোবাসি, সিট বা টাকাকে না। টাকাকে আমাদের আমাদেরকে সাহায্য করে না, আজ আমাদেরকে সিটও দেয় না, আমরা সিটের আশায় ঘুরি না। আমরা দলকে ভালোবাসি, আমার দলের আশায় ঘুরি, দলের আশায় ভালোবাসায় ভালোবাসায় ঘুরি।